বাবার দিলের মধ্যে সন্তানের জন্য বড় মায়া। রাতের অন্ধকারে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের মায়ায় পড়ে, সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ, চোখের সামনে সন্তানের এমন দুরবস্থা আর ভালো লাগে না, বড় কষ্ট হয়, মালিক কোনো একটা ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহর কাছে দোয়া করতেছে। ওই রাতের অন্ধকারেই তাহাজ্জুদের সময় লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দোয়া করলেন, লোকমান আলাইহিস সালাম তো আল্লাহর একজন ওলি বুজুর্গ মানুষ ছিলেন, বড় আল্লাহর পেয়ারা বান্দা ছিলেন। দোয়া কবুল হয়ে গেছে। শুধু দোয়া কবুল, কতটা দোয়া কবুল হয়েছেন, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তাঁবুর মধ্যে চলে আসছে। তাঁবুটা কেমন যেন আলোয় আলোকিত হয়ে গেল, নূরে নূরান্বিত হয়ে গেল। আগন্তুক একজন সাদা দবদবে একজন ব্যক্তি, আগন্তুক ব্যক্তিটা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের কাছে গিয়ে বসলো। সন্তানকে ডাক দিয়ে বলে, কাইফা হালুকা ইয়া ওয়ালাদ, সন্তান কেমন আছো? সন্তান বলেন আলহামদুলিল্লাহ। মুসিবতের মধ্যেও বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছেন, বড় ভালো আছে। বলে তোমার পায়ের কি অবস্থা? বলে পায়ের এই অবস্থা দেখেন, তারপরেও আল্লাহ আমাকে ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আগন্তুক ব্যক্তি বলে, আরাফতানি ইয়া ওয়ালাদ, এই সন্তান আমি কে, তুমি আমাকে চিনো? মান আনা? সন্তান বলে, না না, আমি আপনাকে চিনি না। মান আনতা, কে আপনি? আনা জিব্রাইল, আমি সাইয়্যিদুল মালাইকা, ফেরেশতাদের সরদার জিব্রাইল আলাইহিস সালাম। এই সন্তান, আল্লাহ আমাকে তোমার কাছে পাঠাইছেন তোমার হালত দেখার জন্য, কই দেখি তোমার পাটা একটু আমাকে দেখাও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লুকমান আলাইহিস সালামের সন্তানের পায়ের মধ্যে যখন রেখা একটু হাতটা মুইসা দিলেন, সঙ্গে সঙ্গে পাটা পূর্বের চাইতেও আরো ভালো হয়ে গেল। সন্তান ডাক দিয়ে বলেন, বাবা উঠেন, মাথা উঠান, দেখেন আমার পা ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, রে সন্তান, জানো আল্লাহ তাআলা তোমাকে কেন এই মুসিবত দিয়েছেন, কেন এই বিপদ দিয়েছে তুমি জানো? যেই এলাকায় তুমি রওনা করেছ ওই এলাকার লোকজন পয়গম্বরের সাথে বেয়াদবি করার কারণে, পয়গম্বরের সাথে বেয়াদবি করার কারণে ওই এলাকাতে আল্লাহ তাআলা পাথরের বৃষ্টি নিক্ষেপ করতেছেন, আযাব দিয়ে দিয়েছেন পাথরের বৃষ্টি। এ সন্তান, এই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে নসিহা করতেছেন, উপদেশ দিচ্ছেন কি, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে উপদেশ দেয়, হে আমার প্রিয় বৎস, আকিমিস সালাত, নামাজকে যথাযথভাবে আদায় করো বা নামাজ কায়েম করো। ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বিরত থাকো। সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে বিরত থাকো। ওয়াসবির আলা মা আসাবাকা, আপদে বিপদে ধৈর্য ধারণ করবা, মুসিবতের সময় ধৈর্য ধারণ করবা। ইন্না যালিকা মিন আজমিল উমুর, নিশ্চয় এটি দৃঢ় সংকল্পের কাজ, এটাই হলো চির সংকল্পের কাজ। নসিহা করলেন এখানে কয়েকটা নসিহা। এক নাম্বার নামাজের নসিহা করলেন, দুই নম্বরে সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বিরত থাকার উপদেশ দিলেন, নসিহা করলেন। তিন নম্বরে ওয়াসবির আলা মা আসাবাকা, তোমার বিপদে আপদে ধৈর্য ধারণ করবা, বিপদের সময় ধৈর্য ধারণ করবা। সন্তানকে নসিহা করতেছে, সন্তান ইন্না মাআল উসরি ইউসরা, বিপদ আপদে ধৈর্য ধারণ করবা, ধৈর্য ধারণের পরে আল্লাহ তাআলা তোমাকে ভালো কিছু, উত্তম কিছু দান করবেন। মুসিবতে ধৈর্য ধারণ করা লাগবে, মুসিবতে ধৈর্য লাগবে, বিপদ আপদে ধৈর্য ধারণ করবা, এই বিপদ আপদ তোমার গুনাহকে ধুয়ে মুছে সাফ করে দে। বান্দা বিপদে যদি ধৈর্য ধারণ করে, মুসিবতের সময় যদি ধৈর্য ধারণ করে, এই মুসিবতে ধৈর্য ধারণ করতে পারলে মুসিবতে বান্দার গুনাহকে পরিষ্কার করে দেয়, গুনাহকে মাফ করে দেয়। মুসিবতের পরেই আল্লাহ তাআলা কোনো না কোনো ভালো কিছু রেখেছেন, ভালো কিছু রাখেন। সন্তানও বড় চালাক। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন না, কিন্তু আল্লাহর ওলি ছিলেন। কত বড় বুজুর্গ ব্যক্তি। বলে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করতেন। শুধু লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করতেন বিষয়টা এরকম না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছেলের সাথেও সাক্ষাৎ করেছেন। লোকমান আলাইহিস সালাম সন্তানকে নসিহা করলেন, বিপদে আপদে ধৈর্য ধারণ করবা, মুসিবতে ধৈর্য ধারণ করবা। সন্তান বড় চালাক, বলতেছেন বাবা মুখের কথায় তো বিশ্বাস, ইয়াকিন, পরিপূর্ণ আস্থা আনতে পারি না, বাস্তবে একটু কিছু দেখান না। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, চলো আমার কথায় যদি ইয়াকিন কম হয়, আমার এলাকা থেকে, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এলাকা থেকে 200 কিলোমিটার দূরে একটা পয়গম্বর ছিলেন, একজন নবী ছিলেন, চলো তোমাকে নবীর দরবারে নিয়ে যাই, নবীর কাছে নিয়ে যাই, নবীর জবান থেকে তোমাকে নসিহা শোনাবো।
সন্তান রাজি হয়ে গেল। সংক্ষিপ্ত ঘটনা বলছি। বাবা ছেলে দুজনেই নবীর সাক্ষাৎ লাভের জন্য রওনা হয়ে গেলেন প্রায় 200 কিলোমিটার দূরে। লম্বা সফর পায়ে হেঁটে রওনা করেছেন। মরুভূমির পথ দিয়ে লাফায় লাফায় আগ্রহ নিয়ে দৌড়ায় দৌড়ায় সামনের দিকে আগে। সন্তানের বিশাল আগ্রহ, নবী দেখতে যাবে, নবীর সাক্ষাৎ লাভ করবে, নবী দেখতে যাবে। দিলের মধ্যে বড় মায়া, নবীর প্রতি মহাব্বত। যেমন বর্তমানেও একদল মানুষের অন্তরের মধ্যে ওলামায়ে কেরামের প্রতি মায়া মহাব্বত রয়েছে, ভালোবাসা আছে। তখনকার সময়েও লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের দিলের মধ্যেও নবী দেখার মায়া মহাব্বত, নবী দেখার মায়া আগ্রহ নিয়ে তিনি মরুভূমির পথ দিয়ে লাফায় লাফায় দৌড়ায় দৌড়ায় আগ্রহ নিয়ে নিয়ে সামনে সামনে আগায়। যেতে যেতে প্রায় 100 মাইল পার হয়ে যাওয়ার পরে মরুভূমির প্রান্তরে, মরুভূমির মধ্যে মৃত জন্তুর হাড্ডি জমিনের মধ্যে পড়েছিল। ধারালো একটা হাড্ডি লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের পায়ের মধ্যে ঢুকে গেল। কেমনে ঢুকছে? বলে পায়ের গোড়ালি দিয়ে ঢুইকা, বলে পায়ের পাতা দিয়ে ঢুইকা একেবারে হাড্ডিটা উপর দিয়ে বের হয়ে গেছে, খুব কঠিন আকারে জখম হয়ে গেল। এত বড় জখম নিয়ে তো হাইটা চলে, আর বালুর মধ্যে হাঁটাও যায় না, চলাফেরা করাও যায় না। ওই জায়গার মধ্যেই সন্তান এবং বাবা দুজনের তাঁবু টানায় ওখানে বিশ্রাম নিতে শুরু করলেন, অপেক্ষা করতে লাগলেন একটু ভালো হয় কিনা। কিন্তু আশ্চর্য ধরনের আঘাত, ক্ষত হয়ে গেল। কেমন ক্ষত? আশ্চর্য রকমের ক্ষত। একদিন যেতে না যেতেই পায়ের মধ্যে কেমন যেন পচন ধরা শুরু হয়ে গেল, পাটা পচতে শুরু করে দিল। বাবা ওর চোখের সামনে সন্তানের এমন করুণ দৃশ্য দেখে বাবার মনটা তো বড় মায়ায় ভেঙে পড়ে গেল, কান্না পড়ে গেল। অপেক্ষা করতে লাগলো, দেখি পিছন থেকে অথবা সামনে থেকে কোনো কাফেলা আসে কিনা। সন্তানকে কাঁধে করে নিয়ে মালামাল বহন করে সামনের দিকেও তো আগানো যায় না, পিছনেও যাওয়া যায় না। অপেক্ষা করতেছেন কোনো কাফেলা আসে কিনা, আসলে একসাথে সন্তানকে নিয়ে কাফেলার সঙ্গে করে নিয়ে চলে যাবেন। কিন্তু আফসোসের ব্যাপার হলো প্রায় 2 কি 3 দিন পার হয়ে গেল, কোনো কাফেলাও আগে পিছ থেকে কোনো কাফেলাও আসে না, খাবার দাবার সব দানা পানিও শেষ হয়ে যাচ্ছে, কোনো ব্যবস্থা নাই। চোখের সামনে সন্তানের এমন করুণ অবস্থা দেখে মৃত্যু না কেমন যেন ছুঁই ছুঁই অবস্থা হয়ে গেল। বাবার দিলের মধ্যে সন্তানের জন্য বড় মায়া। রাতের অন্ধকারে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের মায়ায় পড়ে সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ, চোখের সামনে সন্তানের এমন দুরবস্থা আর ভালো লাগে না, বড় কষ্ট হয়, মালিক কোনো একটা ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহর কাছে দোয়া করতেছে। ওই রাতের অন্ধকারেই তাহাজ্জুদের সময় লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দোয়া করলেন, লোকমান আলাইহিস সালাম তো আল্লাহর একজন ওলি বুজুর্গ মানুষ ছিলেন, বড় আল্লাহর পেয়ারা বান্দা ছিলেন, দোয়া কবুল হয়ে গেছে। শুধু দোয়া কবুল, কতটা দোয়া কবুল হয়েছেন, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তাঁবুর মধ্যে চলে আসছে।
তাঁবুটা কেমন যেন আলোয় আলোকিত হয়ে গেল, নূরে নূরান্বিত হয়ে গেল। আগন্তুক একজন সাদা দবদবে একজন ব্যক্তি, আগন্তুক ব্যক্তিটা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের কাছে গিয়ে বসলো। সন্তানকে ডাক দিয়ে বলে, কাইফা হালুকা ইয়া ওয়ালাদ, সন্তান কেমন আছো? সন্তান বলেন আলহামদুলিল্লাহ। মুসিবতের মধ্যেও বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছেন, বড় ভালো আছে। বলে তোমার পায়ের কি অবস্থা? বলে পায়ের এই অবস্থা দেখেন, তারপরেও আল্লাহ আমাকে ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আগন্তুক ব্যক্তি বলে, আরাফতানি ইয়া ওয়ালাদ, এই সন্তান আমি কে, তুমি আমাকে চিনো? মান আনা? সন্তান বলে, না না, আমি আপনাকে চিনি না। মান আনতা, কে আপনি? আনা জিব্রাইল, আমি সাইয়্যিদুল মালাইকা, ফেরেশতাদের সরদার জিব্রাইল আলাইহিস সালাম। এই সন্তান, আল্লাহ আমাকে তোমার কাছে পাঠাইছেন তোমার হালত দেখার জন্য, কই দেখি তোমার পাটা একটু আমাকে দেখাও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লুকমান আলাইহিস সালামের সন্তানের পায়ের মধ্যে যখন রেখা একটু হাতটা মুইসা দিলেন, সঙ্গে সঙ্গে পাটা পূর্বের চাইতেও আরো ভালো হয়ে গেল। সন্তান ডাক দিয়ে বলেন, বাবা উঠেন, মাথা উঠান, দেখেন আমার পা ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, রে সন্তান, জানো আল্লাহ তাআলা তোমাকে কেন এই মুসিবত দিয়েছেন, কেন এই বিপদ দিয়েছে তুমি জানো? যেই এলাকায় তুমি রওনা করেছ ওই এলাকার লোকজন পয়গম্বরের সাথে বেয়াদবি করার কারণে, পয়গম্বরের সাথে বেয়াদবি করার কারণে ওই এলাকাতে আল্লাহ তাআলা পাথরের বৃষ্টি নিক্ষেপ করতেছেন, আযাব দিয়ে দিয়েছেন পাথরের বৃষ্টি। এ সন্তান, এই মুসিবতের সময় যদি তোমরা, এই আযাবের সময় যদি তোমরা ওই পয়গম্বরের এলাকায় প্রবেশ করতা, বলে খারাপ মানুষের সঙ্গে সঙ্গে আযাবে পতিত হয়ে তোমরাও নিক্ষিপ্ত হয়ে যাইতা। এজন্য আল্লাহ তাআলা মাঝে মাঝে ছোট ছোট মুসিবত দিয়া বড় বড় বিপদ থেকে বান্দাকে হেফাজত করে। এজন্য আল্লাহ তাআলা বান্দাকে ছোট ছোট বিপদ দিয়ে বান্দাকে বড় বিপদ থেকে হেফাজত করে। তো ওই মুসিবত আসলে ধৈর্য ধারণ করা দরকার, ধৈর্য ধারণ করা চাই। মুসিবত আসলে ধৈর্য ধারণ লাগবে। এই ধৈর্য ধারণ যদি বান্দা করতে পারে, মুসিবতে যদি বান্দা সবর অর্জন করতে পারে, তো ওই সবরের উসিলায় আল্লাহ তাআলা বান্দাকে কোনো না কোনো একটা মিষ্ট ফল আল্লাহ তাআলা তাকে দিয়ে দেন। এজন্য সবর লাগবে। সবরের মাধ্যমেও ইবাদতের স্বাদ পাওয়া যায়। আমরা ধৈর্য ধারণ করবো তো ইনশাআল্লাহ। মুসিবতে, অপরাধের সময়, নেকির সময়, সর্বহালতে ইনশাআল্লাহুল আজিজ ধৈর্য ধারণ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সাবিরিনদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক, পড়েন আমিন। আল্লাহ আমাদের সবাইকে ইমানদারদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক, পড়েন আমিন। আল্লাহ আমাদের ইমানি কুওয়াতি শক্তি দান করেন, পড়েন আমিন। যে কথাগুলো আলোচনা করলাম, আল্লাহ তাআলা আগে আমার